আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সবাই? আজকে বিনয়ের শাড়ি দেখাবো, বিনয় ফ্যাশন, যেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সব থেকে শাড়ি এবং থ্রি পিসের জগতে বড় ব্র্যান্ড, বড় ব্র্যান্ড। এদের শাড়ি, এই যে এখন যে শাড়িটা দেখাবো এটা বিনয় ফ্যাশনের, বিনয় ফ্যাশনের। এবং এই শাড়িটা আপনি যদি আমি তো অফার দিব, আমার থেকে ছাড়া অন্য কোথাও থেকে যদি কিনতে যান আপনি, আপনার এই শাড়িটা কিনতে হবে না হলেও 4 থেকে 5 হাজার টাকা দিয়ে, কারণ বিনয়ের শাড়ি কিন্তু এখন পাওয়া যায় না। নিয়ে আসছি ইন্ডিয়া থেকে আপনাদের জন্য। আর এইসব শাড়ি যদি এখন বর্তমান বাংলাদেশে পান, আপনার মিনিমাম 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা দিয়ে কিনতে হবে এই বিনয়ের পার্টি শাড়িগুলো, যেটা আপনারা খুবই পছন্দ করেন, আপনাদের অনেকের এই পছন্দের শাড়ি এটা। তো আজকে এই বিনয় ফ্যাশনের এই দামি শাড়িটা আপনাদেরকে দিয়ে দিব অফার প্রাইসে ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন ইনশাআল্লাহ। দেখাও, আমাদের যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে যেতে হবে। আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বার দিয়েছি, সেই অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। আর এইসব হচ্ছে, একটু ক্যাটালগটা দাও আমার হাতে। এইসব হচ্ছে বোন ক্লাসিক্যাল টাইপ শাড়ি, ঠিক আছে? এটা বিনয় ফ্যাশন, এই যে দেখেন বিনয় ফ্যাশনের, বিনয় ফ্যাশন লিমিটেড। এবং এটা হচ্ছে শিফন ফ্যাব্রিক, একদম একদম সুন্দর লাগবে। ক্যাটালগটা দেখিয়ে দিলাম আমি। আর আরেকটা কথা হচ্ছে, এগুলো হচ্ছে বোন যারা একটু পছন্দ করেন তাদের জন্য। এই যে আমি আঁচলটা দেখাই একটু, এই যে আঁচলটা, এটা আঁচলটা দেখছেন, যে আঁচলটা কত সুন্দর আঁচল, এখানটা সিল্কের পার করে কিন্তু আঁচলটা করেছে। এবং এটা কুচিটা হবে, এটা কুচিটা হবে, এটা একদম pure luxury chiffon, luxury chiffon, অনেক সফট। এবার গরমের মধ্যে হচ্ছে এটা হচ্ছে আরামের জন্য, এটা হচ্ছে সামারের, এখন সামারের সময় দেখেন আমরা যখন যে সময়টা সেই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে তাল মিলিয়ে অফার দিতে থাকি এবং কোয়ালিটিফুল কালেকশন দিতে থাকি। তো এটা যদি শীতের মধ্যে, মানে ঠান্ডা যেটা শীতের সিজনে যদি আমরা আনতাম, তাহলে কিন্তু আপনারা পরে শান্তি পেতেন না, আরাম পেতেন না। তো এখন গরমের সিজনে এই পাতলা শিফনের বিনয় ফ্যাশনের শাড়ি, এটা গরমের মধ্যে এখন পরে শান্তি পাবেন, আরাম পাবেন। তাই আপনাদেরকে এখন অফার দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বিনয় ফ্যাশনের শাড়ি কত টাকায়?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 1300 টাকা অফার দিয়ে দিচ্ছি।
1300 টাকা।
এই যে এখন দেখবেন এই শাড়িটা, এটা আমার ক্যাটালগটা আমার হাতে দিও আগে। এই শাড়িটা অনেক জোস, অনেক জোস, অনেক জোস কালার। এটা পরলে মাশাআল্লাহ আমার বোনরা পরি হয়ে যাবো না, পরি হয়ে যাবো আমার বোনরা, যে কত সুন্দর।
অনেক সুন্দর। চাইলে হলুদও করতে পারে।
এটা হলুদটা কিন্তু একবারে হলুদ না, এটা হচ্ছে কাঠালি হলুদ, স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার।
কাঠালি হলুদ।
আর প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন টিকিট দেওয়া আছে, টিকিট দেওয়া আছে প্রত্যেকটায়। এই যে আঁচলটা, এটা মাশাআল্লাহ আঁচলটা এটা সিল্কের পাড়ের মধ্যে খুব সুন্দর একটা করা। এবং কুচিটা দেখছেন আপনি, কুচিটা কত সুন্দর, সব কিন্তু শিফন, একদম পিওর শিফন, পাতলা শিফন, পাতলা শিফন। এটা গরমের মধ্যে পরে যে শান্তি পাবেন, যে আরাম পাবেন, এটা আমি বলে বোঝাতে পারবো না। মাত্র কত টাকায়?
1300 টাকা মাত্র।
1300 টাকা অফার। এটা মনে করতে হবে 4 থেকে 5 হাজার টাকা দামের। এটা হচ্ছে ক্লাসিক্যাল টাইপ বিনয় ফ্যাশনের শাড়ি, আমরা দিচ্ছি আপনাদেরকে 1300 টাকা অফারে।
এটাও জোস, এই শাড়িটাও জোস, অনেক সুন্দর। তুমি বসেই দেখাও, বসো, তুমি বসো, বসো, হ্যাঁ বসে ছোট্ট করে। এই যে দেখেন, এটার মধ্যে আবার সহরাজ কি স্টোনের কাজ আঁচলের মধ্যে। এটা আঁচলটা, এটা এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে কুচিটা, এটা দেখেন কুচিটা, এটা মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার। যে 1300 টাকা এইসব শাড়ি কল্পনাও করা যায় না। এটা আপনি, আমি এটাও বললাম যে একমাত্র আমার থেকে পেলেন। আপনাদের হৃদয় ভাই আপনাদেরকে যে পরিমাণ শ্রদ্ধা করে, তো এটা আপনাদের জন্যই কিন্তু এই অফারটা দেই, ঠিক আছে? আমি চ্যালেঞ্জ করে বলবো, ঢাকা সিটির মধ্যে কেউ নাই যে আপনাদের হৃদয় ভাইয়ের থেকে কমে দিবে কোনো কিছু। আপনাদেরকে এত দামি শাড়িটা আমি 1300 টাকায় দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর, সব বিনয় ফ্যাশনের ফুলো এটা সেই। আর আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ঢাকায়, ঢাকার বাইরে নিয়ে নেবেন। এই যেটা হচ্ছে আঁচলটা, আঁচলটা এটা গোটা শাড়ির মধ্যে ছিটা কাজ আছে, যে স্টোন দিয়ে ছিটা কাজ আছে, সরাসকি স্টোন দিয়ে। এবং এই যে কুচিটা, কুচিটা এটা, ঠিক আছে, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসও আছে, এগুলো সব ক্যাটালগের, বিনয় ফ্যাশনের ক্যাটালগের। আর এই বিনয় ফ্যাশনের কিন্তু ইয়াও আছে, থ্রি পিসও আছে, ঠিক আছে? বিনয় ফ্যাশনের কিন্তু থ্রি পিসও আছে। এই যেটা বেগুনি কালার, ওহ সব শিফনের রে, কি যে আরাম পাবে বোনরা এই শাড়ি পরে, সেই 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 শাড়ি 3000 টাকার কমে কেউ বিক্রি করতে পারবে না এই শাড়ি। আমরা দিলাম মাত্র 1300 টাকায়। এটা কুচিটা, এটা কুচিটা সবসময় ভিন্ন থাকবে, আলাদা আলাদা থাকবে, ঠিক আছে? মাত্র 1300 টাকা। আমি আবারও বলে দেই, যারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, এবং আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor Benson মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর আরেকটা কথা বলে দেই, আমরা কিন্তু অফার দেই, আর আমাদের অফার কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা আপুরা চায় তাড়াতাড়ি করে কাড়াকাড়ি করে নিয়ে নেওয়ার জন্য। তো আপনারা আমাদের অফার নিতে হলে 2 দিনের মধ্যে আসতে হবে, কারণ 2 দিনের মধ্যে আসলে আপনি আমাদের প্রোডাক্ট পাবেন, আর না হলে 2 দিনের মধ্যে আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করতে হবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, রাতুল নামের নাম্বারটা, সেটাতে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। মাত্র 1300 টাকা অফার, বিনয়ের শাড়ি, সব ইনটেক, দেখেন একদম নতুন, একদম নতুন শাড়ি, মাত্র খুললাম, মাত্র খুললাম। যে ক্লাসিক টাইপ শাড়ি, যে আপুরা পরছেন বিনয় ফ্যাশনের শাড়ি পরেন তারা জানেন।
দুইটা শেড হবে।
দুইটা শেডের না, এই যে আঁচলটা, এটা দুইটা শেডের মধ্যে। আর এই যে দেখেন এটা কুচিটা, কুচিটা এটা, এটার প্রাইসও দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকায়। এটা ব্লাউজ পিসটা। আর অবশ্যই আপু মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি প্রত্যেক দিন এরকম অফারে কালেকশন নিতে পারেন, দেখতে পারেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন মনে করে, আপনারই ভালো হবে। এটা বেগুনি কালার, আরেকটা ডিজাইনের, মাত্র কত টাকা?
1300।
1300 টাকা অফার। তো বোনরা তাড়াতাড়ি নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।